বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা আছেন এখানে এবং দেশ এবং বিদেশে যারা দেখতেছে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি কাটাখালী শেখেরডাঙ্গা বালুর মাঠে। প্রথমে ছোটবেলায় আমরা খেলেছি এই টায়ার চালানো খেলা, কম বেশি সবাই ছোটবেলায় খেলছে। আর এই ছোটবেলার খেলাটাই আমরা নিয়ে আসছি। প্রথমে টায়ারটা এইভাবে চালায় নিয়ে যেতে হবে, এই পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সে চলে যাবে, তার এই ওই পাশের প্রতিযোগী ওই ব্যাট নিবে আর এই পাশের প্রতিযোগী এই ব্যাটটা নিবে। সেই বল দিয়ে আপনার ওই ইসে লাগাতে হবে, কলস টাওয়ার, এটা আমাদের এই টাওয়ারে লাগাতে হবে। যে আগে লাগাতে পারবে সে চলে আসবে। এবার হচ্ছে ব্যাট রেখে দিয়ে পাও দিয়ে আপনার হচ্ছে গিয়ে বোতলে লাগাতে হবে। যে লাগাতে পারবে সেই কিন্তু বিজয়ী হবে। আমি বাঁশি না দিলে আপনারা মারবেন না, বাইরে চলে যান। আপনার যদি রিংটা দাগের এই পাশে চলে যায় আবার প্রথমে চলে আসবে, এই দাগের এই পাশে চলে আসলে আবার প্রথমে চলে আসতে হবে। ভাইয়া বাঁশি দিলে ভাইয়া আগে না, ঠিক আছে ঠিক আছে, সুন্দর ব্যাট, সুন্দর হয়েছে। বাচ্চাটা সে নিয়ে আসবে। যে আগে পারবে ব্যাট দিয়ে বল টাওয়ারে লাগাতে হবে, তারপরে বল দিয়ে আপনার ছোট টাওয়ার ভাঙতে হবে। মিস হয়ে গেল, দেখা যাক, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে কিন্তু সফল হবেন। সুন্দরভাবে দেখে শুনে কলসের টাওয়ারে আগে লাগাতে হবে, কলসের টাওয়ারে আবার লাগাতে হবে। ব্যাট দিয়ে শট দিয়ে কলসের টাওয়ারে লাগাতে হবে। এতদিন কি ক্রিকেট খেললেন দেখা যাবে আজকে। মিস হয়ে গেল, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। যে আগে পারে লাগো। ওই জায়গায় আর একজন যাও আমাদের নিরিখ করে কলসের টাওয়ারে লাগাতে হবে, তারপরে বল দিয়ে আপনার ছোট টাওয়ার ভাঙতে হবে।
লাগছে।
লাগা লাগা লাগা, তুই লাগা, তুই লাগাতে থাক, লাগাতে থাক।
আস্তে মার, এই শালা, এই শালা, এই এই গোড়ায় আস্তে মার, গোড়ায় আস্তে মার।
আবার মার, আবার মার, আবার মার।
ভাই, এরকম খেলা আগে পরে খেলছেন কোনোদিন? এই প্রথম। কেমন লাগলো আপনার?
অনুভূতি ভালো,
অনুভূতি ভালো। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালি হবে। ভাইয়া, কেমন লাগলো আপনার?
ভালো লাগলো, অনেক ভালো,
কত ভালো? অনেক ভালো। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সেমাই, চিনি, তেল এবং নুডলস, জোরে তালি হবে। বিজয় পুরস্কার, জোরে তালি। রিং গড়ায় নেওয়ার সময় যদি আপনার দাগের এপাশে ওপাশে চলে যায়, আবার প্রথম থেকে আপনার আসতে হবে, বুঝলেন? আপনি রিংটা গড়ায় নিয়ে আসার সময় যদি দাগের এই পাশে ওপাশে চলে যায়, আবার প্রথম থেকে। প্রস্তুত? আমার এই দুই প্রতিযোগীর জন্য জোরে তালি হবে। সুন্দর করে নিরিখ করে লাগান, কলসের টাওয়ারে লাগান। আস্তে আস্তে ধীরে ধীরে ভাবে নিরিখ করে কি ক্রিকেট খেলছেন দেখাই দেন আজকে সবাইকে। মিস হয়ে গেল আবার। ভাইয়া, এরকম খেলা খেলছেন আগে পরে কোনোদিন? এই প্রথম। কেমন লাগতেছে আপনার? যা হোক, সবাই কিন্তু বিজয়ী হয় না। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালি হবে। ওরে খুশি। ঠিক আছে ভাইয়া, কেমন লাগতেছে আপনার বিজয়ী হয়ে? আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সেমাই, চিনি, তেল এবং নুডলস বিজয় চার আইটেমের পুরস্কার, জোরে তালি হবে। ওই পাশে আমার এই দুই কঠিন প্রতিযোগীর জন্য জোরে তালি হবে। তুখোড় প্রতিযোগী, তুখোড়।
ভাইয়া, দাগের এই পাশে পাশে চলে কিন্তু আবার পিছনে চলে আসবে, ঠিক আছে? প্রস্তুত আপনারা? প্রস্তুত? তালি হবে জোরে একটা। এগুলো ক্লিয়ার করে ফেলো।
Thank you, thank you.
ভাইজান, কত বছর পরে এই সমস্ত খেলায় অংশগ্রহণ করলেন? আট বছর। এরকম খেলা তো আগে পরে খেলেননি। কেমন লাগতেছে আপনার? আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালি হবে। আমি আপনাকে বলেছিলাম আপনি পারবেন, প্রথমেই বলেছিলাম পারবেন। কি মনে হচ্ছে আপনার, অনুভূতিটা কি আপনার?
তবে আমার আত্মবিশ্বাস ছিল, আর আপনার কথা শোনার পরে আরো আত্মবিশ্বাস বেড়ে গেছে।
বেড়ে গেছে। যাক, আমরা এতদিন পরে তাকে মাঠে নামাতে পেরেছি, তার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে চার আইটেমের বিজয় পুরস্কার। সবাই তালি হবে। জোরে তালি হবে। পারবে, পারবে।
মারেন মারেন,
জোরে আরেকটা তালি হয়ে যাক।
আরে আরে আরে, চালু চালু।
বিরিক করে বিরিক করে বোতলের টাওয়ার ভাঙতে হবে।
এ চালু চালু চালু, টাইম নেই। চালু চালু, টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাইজান, কেমন লাগতেছে আপনার? বুক টুক কাঁপতেছে কেন? কোনো কাঁপাকাঁপির কিছু নেই। এত এত বছর পরে আপনি এই মাঠে খেলাধুলা করলেন, এটাই আমরা চাই। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, জোরে তালে। ভাইজান, কি মনে হচ্ছে আপনার, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে খেলায় অংশগ্রহণ করলেন। Village Fun Game আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ছুটে চলে আসে। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সেমাই, চিনি, তেল এবং নুডলস, জোরে তালি হবে। প্রতিযোগী, এই প্রতিযোগী বাঘা প্রতিযোগী, জোরে তালি হবে। আপনারা দুজন কি প্রস্তুত? আমি যখন বাঁশি দিব তখনই আপনারা রানিং শুরু করবেন। দাগের এপাশ ওপাশ গেলে কিন্তু আবার প্রথম থেকে শুরু করবেন। ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে, নিরিখ করে, নিরিখ করে। লাগবে, লাগবে, লাগছে। দেখা যাক নিরিখ করে। ভাইয়া, কেমন লাগলো?
যাক, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। এরকম খেলায় অংশগ্রহণ করছেন একেবারে কোনোদিন?
না, ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। আসলে Village Fun Game এমন একটা চ্যানেল যেটা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা খুঁজে বেড়াই। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, মন খারাপ করা যাবে না, সান্ত্বনা পুরস্কার। পক্ষ থেকে বিজয়ী পুরস্কার, চার আইটেমের বিজয়ী পুরস্কার পাচ্ছে ভাইয়া, জোরে তালি হবে, জোরে। Village Fun Game আমাদের বিনোদনের চ্যানেল, আপনাদেরই চ্যানেল। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন গেম নিয়ে, আরো অনেক বড় বড় পুরস্কার নিয়ে আমরা আসতে পারবো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জোরে তালি হবে, জোরে।